একজনও বলছিল যে পতিত স্বৈরাচার ভোটের দিন অথবা ভোটের আগের দিন রাত্রে ভোট চুরি করত, কিন্তু এখন জামায়াত ইসলাম যারা, তারা নির্বাচনের আরো এক মাস আগে থেকেই এই ইঞ্জিনিয়ারিং শুরু করে দিয়েছে। তো আমরা ভিডিওটা দেখি, এটা ওমানের একটা ভিডিও।
এটা আমি গেছি هذا مش انا না বাপ গাই তো যে দেখেন আমার পেপারটা আমি নিছি, এটা আমার আট তারিখ আসছিল, এটা আরেকজনে নিয়ে গেছিল। দেখছেন, নিয়ে এখন এটার জন্য একটু সমস্যা হয়েছিল। আমি বলতেছি এটা আমার জিনিস, আরেকজন নিছে কেন? নেওয়ার পরে দেখতেছি এটা আমি নিই নাই। এখন আমি আবার আসছি আরবাবকে নিয়ে, কারণ এটা এরা নিয়ে মনে হয় বুট মেরে দিছে, এই জন্য আমি আরবাবকে নিয়ে আসছি। আবার ফি বত্তাল শোয়ে هذا في شوف انا واركا هذا هذا في بطل
هذا هذا ورقة هذا
ايه هذا في شوف هذا توقي ثاني شوف ثاني توقيع موجود في شوف.
في ثاني انت كلام ثاني
এখন এরা ফাল্লা দাঁড়ি ফাল্লা বুট মেরে দিছে। দেখেন সবার আতে আদায় তিনি
جيب جيب مو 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 جيب كل كثير.
দেখছেন আপনারা, এ মুনাফেকরা এখানেও কি করতেছে, জামাত শিবির দাঁড়ি ফাল্লায় বুট মেরে দিছে আমার। هذا تو خلاص في شوف هذا خلاص معلوم هذا هو انا اريد هذا توكي نا هذا بعد هو اتي حرامي مني صلى في شوف هذا حرامي رقم واحد. زين انا صلى توكي مني ليش في اتي هو نفر؟ انا اريد مين شيل هذا نفر، هذا توكي مال بنغالي مين شيل هذا نفر؟ انا ما اريد هذا ورقه، هذا حرامي رقم واحد هذا نفر. ليش في شيل مشان انا دفتر هو كيف اتي حكومة واتي مشان انا ببار مو هذا سي هذا رقم موجود مشان انا ميسج موجود انا كيف اتي هو؟ আমি বাংলাদেশ বাংলাদেশ নির্বাচন কমিশনের কাছে আমার অনুরোধ, প্রবাসীদের ভোট বর্জন করা হোক, কারণ এখানে মুনাফেকরা জামাত শিবির এরা এখানেও মুনাফিকি করতেছে। এ উমানি পতাকা দিয়ে আমার ভোটের পেপার নিয়ে গেছে। এখানে আমার আরবাব নিয়ে আসছে, আমি আরবাব বলতেছে আমি এখানে যেতেছি, যে উমানি নিছে এই উমানি মোবাইল দেখতেছে না, যে বাঙালি নিয়েছে এই উমা বাঙালি আসতেছে না। এখন আমি সরাইতে যেতেছি, দেখি কি হয়। আমার এক কথা শেষ। এখন যে কিছু মুখে গালি আসতেছে, কিছু মাগ।
বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচনগুলো হয়েছে সেগুলোতে হান্ড্রেড পার্সেন্ট এই ইঞ্জিনিয়ারিং হয়েছে, এবং আগামীতে যে নির্বাচন আসতেছে সেখানে যে নির্বাচনে যে ইঞ্জিনিয়ারিং হবে না সেটার কোনো গ্যারান্টি নেই। কারণ নায়েব মেয়র উনি বলেছেন যেন প্রশাসন ভিতরে না থাকে, অত্যন্ত হাস্যকর। কারণ এর আগে আপনারা মজা পেয়েছেন, তাই না? ঠিক আছে, আমরা ইনশাল্লাহ দেখব।